আয়াতুল কুরসি আমল ও ফজিলত। সম্মানিত প্রিয় দ্বীনি ভাই বোনেরা, অনেকে প্রশ্ন করে থাকেন আয়াতুল কুরসি কিভাবে পড়ব? পাঁচ ওয়াক্ত নামাজের পর আয়াতুল কুরসি পড়তেছি কিন্তু কোনো কাজে আসতেছে না। আজকে আপনাদেরকে মানে আজকে আপনাদের ভুল ধারণাগুলো আমি ভেঙে দেব। অবশ্যই আমি যেভাবে দেখিয়ে দেব এইভাবে আমলটি করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সম্মানিত প্রিয় দ্বীনি ভাই বোনেরা, আয়াতুল কুরসি এই মোবারকময় আয়াত দিনে রাতে বারবার পড়ার নির্দেশনা হাদিসে রয়েছে। মুমিনের কর্তব্য এই পবিত্র আয়াতকে প্রতিদিনের ওজিফা বানিয়ে নেওয়া। মানে আয়াতুল কুরসি এমন একটি আয়াত, আপনার শরীর যদি পাক থাকে, মানে ফরজ গোসল যদি আপনার উপর ফরজ না হয়, শরীর যদি পাক থাকে নর্মালভাবে, তাহলে আপনি এই আয়াতুল কুরসিটা শুয়ে থেকেও পড়তে পারবেন, রাস্তাঘাটেও চলতে ফিরতে পড়তে পারবেন, অফিস আদালতে সব জায়গাতেই আয়াতুল কুরসি পড়তে পারবেন। সম্মানিত প্রিয় দ্বীনি ভাই বোনেরা, আয়াতুল কুরসিকে বলা হয় ইসমুল আজম, আল্লাহ তাআলার কাছে অতীব প্রিয় একটি আমল। এই আমলটি যারাই করবে তারাই আল্লাহ তাআলার কাছে প্রিয় হয়ে যাবে, সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় দ্বীনি ভাই বোনেরা, পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি আমরা কিভাবে পড়ব? এইভাবে আমি যেইভাবে দেখিয়ে দিব এইভাবে যদি আপনারা পড়তে পারেন অবশ্যই ইনশাআল্লাহ আল্লাহর প্রিয় বান্দা আপনিও হতে পারবেন। সম্মানিত প্রিয় দ্বীনি ভাই বোনেরা, আয়াতুল কুরসি ফরজ নামাজ শেষ হওয়ার পরেই আমরা সর্বপ্রথম যে ভুলটা করি, নামাজ শেষ আমরা পড়তে থাকি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, এইরকম ভাবে পড়লে হবে না। আমরা নামাজ শেষ হওয়ার পরে সর্বপ্রথম আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে নিব, তারপরে আমরা আয়াতুল কুরসি পড়ব। আয়াতুল কুরসি কেউ যদি আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহ পাঁচ ওয়াক্ত নামাজের পরে পাঁচ ওয়াক্ত নামাজের শেষে একবার করে পাঠ করতে পারে, তাহলে তার জান্নাতে যাওয়ার পথে একটি মাত্র বাধা, সেটা হচ্ছে মৃত্যু। তাছাড়া আর কোনো বাধা থাকবে না। তার মৃত্যু হবে, সে সরাসরি ডাইরেক্ট জান্নাতে চলে যাবে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তার মানে বোঝা গেল যারা আয়াতুল কুরসি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহ পাঠ করবে, মৃত্যু বাদে তাদের জান্নাতে যাওয়ার পথে আর কোনো বাধা থাকবে না, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই আয়াতুল কুরসি শোয়ার সময় পড়ার অনেক ফজিলত রয়েছে। যেমন একটি ঘটনা থেকে মানে হাদিসটিও বর্ণনা হয়ে যাবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করতেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার রমজান মাসে তাকে বাইতুল জাকাতের মাল পাহারা দেওয়ার জন্য নিযুক্ত করলেন। তো তিনি রাত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মতো তিনি রাত্রে বাইতুল জাকাতের মাল অর্থাৎ খেজুরগুলো তিনি পহরা দেওয়া শুরু করলেন। তো রাত্রিকালে হঠাৎ গভীর রাত যখন হয়ে গেল, এক আল্লাহর বান্দা এসে ওখান থেকে আবু হুরায়রার এজাজত হুকুম না নিয়েই এক খামসা খেজুর হাতে নিলেন। নেওয়ার পরে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা যেহেতু প্রহরী ছিলেন, তিনি ধরে ফেললেন তার হাত ধরে তাকে বললেন যে তুমি কি করতেছো, এটা তো অন্যায়, তুমি কেন আমাকে না বলে খেজুর নিচ্ছ? আর এটা হচ্ছে বাইতুল জাকাতের মাল, ফিতরার মাল, তুমি কেন এই মালটা ধরতেছো, খেজুর কেন নিচ্ছ? ওই বান্দাটা তখন বলতেছে, প্রিয় ভাই, আমি খুবই অভাবগ্রস্ত, আমার সংসারের ভার আমার কাঁধে, আমার সংসারে অনেক সদস্য আছে তারা না খেয়ে আছে, তাই আমাকে যেতে দিন। হযরত আবু হুরায়রা বললেন, তোমাকে রাসূলের কাছে নিয়ে যাব, চলো। তো তিনি এরকম ভাবে যখন বললেন, তখন ওই ব্যক্তিটা আকতি মিনতি করতে লাগলেন যে সংসারের ভার আমার কাঁধে। আবু হুরায়রার দয়া হলো, সে তাকে ছেড়ে দিল। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকালবেলা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করতেছেন যে হে আবু হুরায়রা, তোমার সেই রাত্রির বন্দী লোকটার খবর কি? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি তাকে ছেড়ে দিয়েছি, তার কথা শুনে আমার দয়া হয়েছে, সে বলেছে তার সংসারের ভার নাকি তার কাঁধে, তাই আমি তাকে ছেড়ে দিয়েছি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আবু হুরায়রা, সে কিন্তু আবার আসবে। দ্বিতীয় দিনে, পরের দিনে রাত্রে ওই ব্যক্তিটা আবার আসলো। আসার পর আবার এক খামসা খেজুর হাতে নিয়ে আবার যাইতে লাগলো। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ধরে বললেন, আজকে তোমাকে রসুলের কাছে নিয়েই যাব, চলো। ওই ব্যক্তিটা বললেন যে ভাই আমাকে ছেড়ে দিন, আমার সংসারে খুব অভাব, সংসারের ভার আমার কাঁধে, তাই আমাকে ছেড়ে দিন। তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ছেড়ে দিলেন। দ্বিতীয় দিন সকালে হযরত হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, হে আবু হুরায়রা, তোমার সেই বন্দী লোকটার খবর কি? আবু হুরায়রা বললেন, হুজুর আজকেও তাকে ছেড়ে দিয়েছি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সে আজকে আবার আসবে। হ্যাঁ, তার কথা মতো তৃতীয় দিনে সে আবার আসছে, আবার এক খামসা খেজুর নিতে আসছে। আসার পরে রাসূল আকরাম হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ধরে বলতেছে, আজকে তোমাকে নিয়ে যাবই। এরকম ভাবে যখন বলছে, ওই ব্যক্তিটা আবার তাকে বলছে যে আমার সংসারের অভাব, আপনি আমাকে ছেড়ে দিন, আমি আপনাকে কিছু কথা শিখিয়ে দিব। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কি কথা? তখন ওই ব্যক্তিটা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আমি তোমাকে এমন কিছু কথা শিখিয়ে দিব যেই কথাগুলো তুমি যদি রাত্রে শুরু থেকে শেষ পর্যন্ত পড়তে পারো, একজন ফেরেশতা তোমাকে সারা রাত পাহারা দিবে। সুবহানাল্লাহি বিহামদিহি। এবং কোনো শয়তান তোমার কাছে আসতে পারবে না, তোমার কাছে ঘেঁষতে পারবে না, তোমাকে ওয়াসওয়াসা দিতে পারবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, প্রত্যেকটি সাহাবারা তারা আমলের লালিয়তে ছিল, তাদের ভিতরে আমলের লোভ ছিল। তিনি বললেন, আমাকে শিখিয়ে দিন সেই কথা। তখন ওই ব্যক্তিটা বললেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এই কথাটা বলে ওই লোকটি গায়েব হয়ে গেলেন। পরের দিন সকালে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু হুরায়রাকে বললেন, হে আবু হুরায়রা, তোমার সেই ব্যক্তিটার খবর কি? বলতেছে, হুজুর আজকেও তাকে আমি ছেড়ে দিয়েছি, কিন্তু সে আমাকে কিছু কথা শিখিয়ে দিয়েছে। তখন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আবু হুরায়রা, ওই লোকটি তিনটা দিন তোমাকে মিথ্যা কথা বলছে। ওই লোকটি আর কেউ ছিল না, সে স্বয়ং ইবলিস শয়তান ছিল। সে সংসারের কথা মিথ্যা বলেছে, কিন্তু যে কথাটা আয়াতুল কুরসি তোমাকে শিখিয়ে দিয়েছে এটা একদম সত্য। কোনো ব্যক্তি যদি শোয়ার আগে ওযু করে আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহ আয়াতুল কুরসি একবার পাঠ করে শুইতে পারে, সারা রাত তাকে একটা ফেরেশতা পহরা দেয় এবং শয়তান তার কাছে ঘেঁষতে পারে না। সুবহানাল্লাহি বিহামদিহি। প্রিয় দ্বীনি ভাই বোনেরা, শুধু এতটুকুই নয়, জিনের আসর থেকে যদি কেউ বাঁচতে চান, যদি কেউ অভাবগ্রস্ত থাক থেকে বাঁচতে চান, কেউ যদি ঋণ মুক্ত থাকতে চান, তাহলেও আপনাদেরকে আয়াতুল কুরসি আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহ পাঠ করতে হবে। আমরা আয়াতুল কুরসি পড়ি, কিন্তু আউযু বিল্লাহ বিসমিল্লাহ ছাড়া পড়ি, তাই আমাদের কোনো কাজে আসে না। জিনের আসর থেকে যদি আপনি বাঁচতে চান, আয়াতুল কুরসি পড়ে আপনার শরীরে ফু দিয়ে আপনি যেখানে সেখানে যাইতে পারবেন, কোনো সমস্যা নেই। তাই আসুন আমরা বেশি বেশি এই আয়াতুল কুরসিকে আমরা ওজিফা বানিয়ে নিই, সারাদিনে অন্তত তিনবার হলে পাঠ করব। আর পাঁচ ওয়াক্ত নামাজের পরে কেউ যদি পাঠ করতে পারে, মৃত্যু ব্যতীত তার জান্নাতে যাওয়ার আর কোনো পথে, তার জান্নাতে যাওয়ার পথে আর কোনো বাধা থাকবে না, থাকবে না, থাকবে না। এটা আমার কথা নয়, এটা সুনায়ে নাসাইয়ের একশো নম্বর হাদিস, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। তাই প্রিয় দ্বীনি ভাই বোনেরা, আসুন আমরা সবাই আয়াতুল কুরসি পাঠ করা শুরু করে দিই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।